আজকে আমরা চা করে দেখাবো মাত্র 1 সেকেন্ডে। আপনি যখন চা খাবেন আপনার মন চায়, তখন কিন্তু চায়ের পানি গরম হতে মিনিমাম 2 মিনিট সময় লাগে। আমরা যে কলটা দেখাবো এটার মাধ্যমে আপনি মাত্র 2 সেকেন্ডে পানি গরম করে চা খেতে পারবেন। এখানে একটা টি ব্যাগ নিয়ে নিলাম, এই যে দেখেন দিয়ে দিলাম, সাথে সাথে গরম পানি হয়ে গেল, চাও হয়ে গেল। কি পরিমাণে ধোঁয়া উঠতেছে এই জায়গায় দেখেন ভাই, কেন এই ধোঁয়াটা উঠতেছে? এটা গরম পানি বের হচ্ছে, এই জন্যই তো ধোঁয়া বের হয়। ঠান্ডা পানিতে কখনো চাও হয় না, ঠান্ডা পানিতে কখনো ধোঁয়াও আসে না, সেটা আমরা সবাই জানি। এখানে কত পরিমাণে টেম্পারেচার উঠছে দেখেন, 41, 42, এই টেম্পারেচার কিন্তু আপনার আস্তে আস্তে 80, 85 পর্যন্ত চলে যাবে। কারণ এইটাই, এই দেখেন ভাই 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 কি পরিমাণে ধোঁয়া উঠতেছে। হ্যাঁ, এইটাতে যখন টেম্পারেচার বাড়বে তখন গরমটাও বাড়বে। আপনি গোসল করার সময় আপনি পানির সাথে পানি মিলায় নিতে হবে, আর মিলানোর জন্য আপনাকে নর্মাল কল খুঁজতে হবে না, কারণ এটা যখন বাম দিকে দিবেন তখনই ঠান্ডা পানি দিবে, আর যখন ডান দিকে দিবেন তখন গরম পানি দিবে। গরম পানি যখন দিবে এখানে টেম্পারেচার শো করবে। ভাই আপনারা শীতের সময় গোসল করার জন্য যে গরম পানি নিতেন, গ্যাসের মাধ্যমে যদি গরম করতে হয় মিনিমাম 20 থেকে 30 মিনিট লাগে। আর যদি গিজার দিয়ে গরম করেন প্রথমত 10-15 হাজার টাকা দিয়ে গিজার কিনতে হবে, তারপরে তো গরম পানি পাবেন। এখনকার জামানায় গিজার যারা কিনবেন ভাবছেন, কিন্তু বাড়িওয়ালা আপনাকে লাগাতে দিবে না, কারণ আপনার বাসায় গিজারের লাইন করা নাই। তখন আপনি কি করবেন, দেয়াল ফুটা করতে চাইবেন, দেয়াল ফুটা করতে বাড়িওয়ালা দিবে না, আপনি গিজার কিনতে পারবেন না। ভাই কোনো টেনশন নাই, এটা লাগাবেন। গিজারে তো আপনার 5 মিনিট সময় দিতে হয়, এটাকে 1 মিনিটও সময় দিতে হবে না। যদি এটা আপনি চালানোর সাথে সাথে গরম না আসে, আমাদের থেকে এসে এইটার পুরো টাকাটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো মাত্র 2 সেকেন্ডে আপনাকে গরম পানি দিবে এই কল। এটা মেড ইন চায়না একটা কল, 3000 ওয়াটের। যারা এটা আমাদের থেকে নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন, শপে না আসতে পারলে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আমাদেরকে মিনিমাম 200 টাকা অ্যাডভান্স দিতে হবে। যারা নিতে চাচ্ছেন এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।